এটা হচ্ছে ব্ল্যাক স্টোন ম্যাঙ্গো আমের গাছ, অনেক বড় সাইজের একটি গাছ। টবের পরিবর্তে বালতিতে এই গাছটি তৈরি করা হয়েছে। এই গাছের দাম আজকে আমি জানাবো। এছাড়া এখানে আমরা দেখতে পাচ্ছি রুইলিয়া ফুলের গাছ, এটা বারো মাসি একটি ফুলের গাছ। এই ফুলের গাছের দামও আমি আপনাদেরকে জানাবো। আর এখানে রয়েছে ভিয়েতনাম নারকেলের চারা। প্রতিটি গাছে তিন বছরের নারকেল ধরে থাকে। এই গাছগুলো প্যাকেটে তৈরি করা হয়েছে। প্রতিটি গাছই কিন্তু আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা দেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন।
প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি রয়েছি ভাই বোন নার্সারিতে। এখানে প্রচুর পরিমাণে ফুল এবং ফলের চারা রয়েছে, সেগুলোর দামের আপডেট আমি আপনাদেরকে জানাবো এবং সেই গাছগুলো আপনাদেরকে দেখাবো। একটি কথা আমি শুরুতেই আপনাদেরকে বলে রাখি, যে দামগুলো আমি দেখাবো এগুলো কিন্তু আপ ডাউন করতে পারে, অর্থাৎ কম বেশি হতে পারে, সময়ের সাথে সাথে কমতেও পারে এবং বাড়তেও পারে। তো আপনারা সম্পূর্ণ তথ্য এই নার্সারির মালিকের কাছ থেকে আপনারা জেনে নেবেন। আমি নার্সারির মালিকের মোবাইল নাম্বার এখানে দিয়ে দেবো আমার ভিডিওর স্ক্রিনে। এছাড়া এখানকার লোকেশান আমি বলে দিব আপনাদেরকে। আপনারা সরাসরি এসে ওখানে গাছ কিনতে পারবেন অথবা অনলাইনের মাধ্যমে অর্ডার করেও এখান থেকে গাছ কিনতে পারবেন। এখানে সরাসরি গাছ বিক্রয় করা হয়, এছাড়া কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা দেশে গাছ পাঠানো হয়। তো চলুন প্রিয় দর্শক, ভিডিওটি শুরু করা যাক।
এখানে আমরা অ্যাডেনিয়াম গাছ দেখতে পাচ্ছি। প্রতিটি গাছের উচ্চতা দুই ফুট। প্রতিটি গাছে কিন্তু দশ থেকে বারো ইঞ্চি সাইজের টবে তৈরি করা হয়েছে। প্রতিটি গাছের দাম আটশো টাকা। এছাড়া ছোট প্যাকেটের চারা আছে, যেগুলো আপনারা দাম দর করে নিতে পারবেন। এটা হচ্ছে ব্ল্যাক স্টোন ম্যাঙ্গো আমের গাছ। এই গাছটি টবের পরিবর্তে একটি বালতিতে তৈরি করা হয়েছে। এই গাছের আনুমানিক উচ্চতা পাঁচ ফুট। সুন্দরভাবে প্যাকিং করে যত্ন সহকারে সারা দেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই গাছগুলো ডেলিভারি দেওয়া হয়। এই গাছের দামটি চাওয়া হচ্ছে পাঁচ হাজার টাকা। আপনারা অবশ্যই দাম দর করে নিতে পারবেন, দাম দর করার সুযোগ রয়েছে। এছাড়া ব্ল্যাক স্টোন ম্যাঙ্গোর প্যাকেট চারা রয়েছে, যেগুলোর দাম তিনশো টাকা। এগুলো হচ্ছে রুইলিয়া ফুলের প্যাকেট চারা। এই ফুলগুলোর বৈশিষ্ট্য হচ্ছে এই ফুলগুলো বারো মাস ফোটে। প্রতিটি প্যাকেট চারার দাম একশো টাকা। দাম দর করার সুযোগ রয়েছে। অবশ্যই আপনারা দাম দর করে জেনে বুঝে গাছের চারা ক্রয় করবেন। বন্ধুরা, পর্যায়ক্রমে আমি অন্যান্য গাছের দামগুলো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। ভিডিওর এ পর্যায়ে এসে আমি আপনাদেরকে একটি রিকোয়েস্ট করব, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং ভিডিওতে একটি লাইক এবং কমেন্টস করে কন্টেন্ট তৈরিতে আমাদেরকে উৎসাহ প্রদান করবেন। Sumon's agri world কৃষি চ্যানেলটি নতুন নতুন কৃষি ও gardening বিষয়ক সহযোগিতামূলক ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করে। এটা হচ্ছে হাইব্রিড বেলি ফুলের গাছ। গাছগুলো প্যাকেটে তৈরি করা হয়েছে। প্রতিটি গাছের দাম একশো টাকা। আপনারা দাম দর করে নিতে পারবেন এবং গাছের উচ্চতা দুই ফুট।
এখানে আমরা একটি চায়না কমলা লেবুর গাছ দেখতে পাচ্ছি। এই গাছটি মাটিতে তৈরি করা হয়েছে এবং এই গাছটি প্রদর্শনীর জন্য রাখা হয়েছে। এই গাছেরই একই জাতের চারা রয়েছে যেগুলো প্যাকেটে তৈরি করা হয়েছে। প্রতিটি চারার উচ্চতা তিন থেকে চার ফুট এবং প্রতিটি চারার দাম চারশো টাকা। অবশ্যই আপনারা দাম দর করে জেনে বুঝে নিতে পারবেন। এখানে আমরা অ্যালোভেরার প্যাকেট চারা দেখতে পাচ্ছি। দেশি এবং হাইব্রিড দুই ধরনের অ্যালোভেরার চারা কিন্তু এই নার্সারিতে রয়েছে। প্রতিটি চারার দাম একশো টাকা। আপনারা দাম দর করে জেনে বুঝে এই চারাগুলো ক্রয় করতে পারবেন। এই চারাগুলো কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা দেশে পাঠানো হয়। এছাড়া আপনারা সরাসরি নার্সারিতে এসে জেনে বুঝে চারাগুলো ক্রয় করতে পারবেন। প্রতিটি চারারই দাম দর করার সুযোগ রয়েছে। এখানে আমরা বারো মাসি কালো মরিচের গাছ দেখতে পাচ্ছি। মরিচগুলো সারা বছর ফলন দিয়ে থাকে। এই চারাগুলো প্যাকেটে তৈরি করা হয়েছে। অতিরিক্ত ঝালের জন্য এই মরিচের সুখ্যাতি রয়েছে। প্রতিটি চারার দাম একশো থেকে দুইশো টাকা। বিভিন্ন সাইজের প্যাকেট চারা এখানে তৈরি করে রাখা হয়েছে, যেগুলো আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা দেশে পেয়ে যাবেন। এখানে আমরা বাগান বিলাসের প্যাকেট চারা দেখতে পাচ্ছি। প্রতিটি চারার উচ্চতা এক ফুট। এছাড়া বড় সাইজের চারাও রয়েছে। বাগান বিলাসের চারাগুলো কিন্তু বিভিন্ন কালারের ফুল দিয়ে থাকে। প্রতিটি চারার দাম দুইশো থেকে চারশো টাকা। অবশ্যই দাম দর করে কেনার সুযোগ রয়েছে। এখানে আমরা চায়না বট গাছের চারা দেখতে পাচ্ছি। প্রতিটি চারা প্যাকেটে তৈরি করা হয়েছে। এই চারাগুলো বনসাই করার জন্য অনেকে আপনারা সংগ্রহ করে থাকেন। প্রতিটি চারার দাম চারশো টাকা। অবশ্যই দাম দর করার সুযোগ রয়েছে। সেই সাথে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা দেশে আপনারা চারাগুলো পেয়ে যাবেন। বন্ধুরা, পরবর্তী যে গাছটি দেখাবো সেই গাছটির নাম হচ্ছে সাইকাস পাম গাছ। এই গাছটি বাড়ির শোভাবর্ধনের কাজে ব্যবহার করা হয়। এছাড়া অফিস, আদালত, ব্যবসা প্রতিষ্ঠান বিভিন্ন জায়গায় এই গাছটি শোভাবর্ধনকারী হিসাবে ব্যবহার করা হয়ে থাকে। এই গাছগুলোর বিভিন্ন সাইজের চারা এখানে আপনারা পেয়ে যাবেন। প্রতিটি গাছের দাম পাঁচ হাজার থেকে শুরু করে এক হাজার এবং সাতশো টাকা পর্যন্ত হয়ে থাকে, যেগুলো সাইজের উপর নির্ভর করছে। এখানে আমরা থাই কামরাঙ্গার প্যাকেট চারা দেখতে পাচ্ছি। প্রতিটি চারার উচ্চতা দুই থেকে তিন ফুট এবং প্রতিটি চারার দাম তিনশো টাকা করে। এছাড়া দেশি কামরাঙ্গার চারাও এখানে রয়েছে। প্রতিটি চারা আপনারা দাম দর করে জেনে বুঝে ক্রয় করতে পারবেন। বন্ধুরা, এখন আমি যে গাছটি দেখাবো সেটি হচ্ছে একটি বড়ই গাছ। এই বড়ই গাছের জাতের নাম হচ্ছে বলসুন্দরী কুল। প্রতিটি চারার উচ্চতা দুই থেকে তিন ফুট এবং প্রতিটি চারাই প্যাকেটে তৈরি করা হয়েছে। চারাগুলোর দাম দুশো টাকা, দাম দর করার সুযোগ রয়েছে। এছাড়া অন্যান্য জাতের বড়ইয়ের চারা এখানে পাওয়া যায়, সেগুলো আমি পর্যায়ক্রমে দেখাবো।
আর এখন যে গাছটি আপনারা দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে দারুচিনি গাছ। গাছের উচ্চতা পাঁচ ফুট এবং এই গাছগুলো টবে তৈরি করা হয়েছে। প্রতিটি গাছের দাম চাওয়া হচ্ছে পাঁচশো টাকা। অবশ্যই দাম দর করে জেনে বুঝে আপনারা এগুলো ক্রয় করতে পারবেন। এই গাছটিও কিন্তু আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা দেশের যে কোনো স্থান থেকে সংগ্রহ করতে পারবেন। বন্ধুরা, পরবর্তী যে গাছটি আমি আপনাদেরকে দেখাবো সেই গাছটির নাম হচ্ছে গোলমরিচ গাছ। এই গাছটি টবে তৈরি করা হয়েছে। এই গাছের দাম চাওয়া হচ্ছে পাঁচশো টাকা। এই গাছটি সারা দেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দেওয়া হয়ে থাকে। এছাড়া আপনারা সরাসরি এসেও দাম দর করে গাছটি ক্রয় করতে পারবেন। এই গাছটির পাতা দেখে অবশ্যই আপনারা গাছটিকে চিনে থাকবেন। স্ক্রিনে আপনারা আপেল কুলের গাছ দেখতে পাচ্ছেন। গাছের উচ্চতা হচ্ছে দুই ফুট। প্রতিটি গাছের চারার দাম দুইশো টাকা। দাম দর করার সুযোগ রয়েছে। বন্ধুরা, এবার আমি যে গাছটি দেখাবো সেই গাছটির নাম হচ্ছে মালয়েশিয়ান খাটো জাতের নারিকেলের গাছ। এই গাছের বৈশিষ্ট্য হচ্ছে তিন থেকে সাড়ে তিন বছরে ফলন দিয়ে থাকে। এছাড়া আরও কয়েকটি খাটো জাতের নারকেলের চারা এই নার্সারিতে রয়েছে, সেগুলোও আমি পর্যায়ক্রমে আপনাদেরকে দেখাবো। এই গাছটির দাম হচ্ছে ছয়শো টাকা। প্রতিটি চারা প্যাকেটে তৈরি করা হয়েছে। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা অর্ডার করে এই চারাগুলো সারা দেশে সংগ্রহ করতে পারবেন।
বন্ধুরা, এই নার্সারির ঠিকানা পাবনা জেলার চাটমোহর উপজেলার রেলবাজার নামক স্থানে। বিস্তারিত জানার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে জেনে নেবেন।
এখন যে গাছটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে থাই কদবেলের গাছ। এছাড়া দেশি কদবেলের গাছও এখানে পাওয়া যায়। প্রতিটি গাছের উচ্চতা তিন থেকে চার ফুট। প্রতিটি গাছের দাম চাওয়া হচ্ছে চারশো টাকা। দাম দর করার সুযোগ রয়েছে। আপনারা অবশ্যই দাম দর করে জেনে বুঝে নার্সারি মালিকের কাছ থেকে আপনারা এগুলো সংগ্রহ করবেন। থাই কদবেলের বৈশিষ্ট্য হচ্ছে এগুলো দেশি কদবেলের তুলনায় সাইজে একটু বড় হয়ে থাকে এবং এর মিষ্টতা দেশি কদবেলের তুলনায় অনেকটা বেশি। এখানে যে গাছগুলো দেখতে পাচ্ছেন গাছগুলোর নাম হচ্ছে পবন ঝাউ। গাছগুলো প্যাকেটে তৈরি করা হয়েছে। প্রতিটি গাছের উচ্চতা দুই ফিট। গাছগুলো শোভাবর্ধনের কাজে অফিস, আদালত এবং বাসা বাড়িতে ব্যবহার করা হয়ে থাকে। প্রতিটি গাছের দাম দুইশো টাকা পিস। এখানে যে গাছগুলো দেখতে পাচ্ছেন এই গাছগুলোর নাম হচ্ছে কাঠবাদাম গাছ। এই গাছগুলো প্যাকেটে তৈরি করা হয়েছে। প্রতিটি গাছে কিন্তু গ্রাফটিং করা। গ্রাফটিং করা গাছের সুবিধা হচ্ছে খুব অল্প সময়ের মধ্যে ফলন আসে। এই গাছগুলোর উচ্চতা দুই ফিট। প্রতিটি গাছের দাম চাওয়া হচ্ছে দুইশো টাকা করে। এক বছরেই ফলন আসার সম্ভাবনা রয়েছে গাছগুলোতে। বন্ধুরা, কাঠবাদাম কিন্তু আমাদের দেশে ভালোভাবে ফলন দিয়ে থাকে। এছাড়া এই গাছটি বর্তমানে অনেকেই শৌখিন চাষি যারা আছেন এই গাছটি রোপণ করে ভালো ফল পেয়েছেন। স্ক্রিনে আপনারা কেরালা নারকেলের গাছ দেখতে পাচ্ছেন। এই গাছগুলোর বৈশিষ্ট্য হলো তিন থেকে সাড়ে তিন বছরে ফলন দিয়ে থাকে যদি সঠিকভাবে পরিচর্যা করা যায়। প্রতিটি গাছের দাম চাওয়া হচ্ছে আটশো টাকা। অবশ্যই আপনারা দাম দর করে নিতে পারবেন।
এখন আমরা যে গাছটি দেখব এটি হচ্ছে করমচা গাছ। প্রতিটি গাছ প্যাকেটে তৈরি করা হয়েছে এবং গ্রাফটিং করা গাছ, অর্থাৎ দ্রুত ফলন আসবে। প্রতিটি গাছের দাম চাওয়া হচ্ছে দুইশো টাকা পিস। স্ক্রিনে আপনারা থাই সফেদার গাছ দেখতে পাচ্ছেন, বিভিন্ন সাইজের চারা আছে। এই চারাটি পাঁচ ফিট উচ্চতার প্যাকেট চারা এবং প্রতিটি চারা গ্রাফটিং করা, দ্রুত ফলন আসবে। প্রতিটি চারার দাম চাওয়া হচ্ছে এক হাজার থেকে দুইশো টাকা পর্যন্ত, অর্থাৎ বিভিন্ন সাইজের চারা আছে সফেদার, সেগুলো আপনারা দাম দর করে নিতে পারবেন। এছাড়া আপনারা চাইলে ফল সহ সফেদার গাছ ক্রয় করতে পারবেন। এখন আমি যে গাছটি দেখাবো এটি হচ্ছে থাই আমড়ার গাছ, ফলসহ একটি গাছ প্যাকেটের ভিতরে তৈরি করা হয়েছে, গ্রাফটিং করা গাছ। গ্রাফটিং করা গাছের সুবিধা হলো দ্রুত ফুল এবং ফল আসে। প্রতিটি চারার দাম চাওয়া হচ্ছে চারশো টাকা। এছাড়া দেশি আমড়ার গাছও রয়েছে, যেগুলোর দাম প্রতি পিস একশো টাকা। পর্যায়ক্রমে আমি সেগুলো দেখাবো আপনাদেরকে। এখানে রয়েছে থাই মিষ্টি কামরাঙ্গার চারা। প্রতিটি গাছ প্যাকেটে তৈরি করা হয়েছে। প্রতিটি গাছের উচ্চতা দুই থেকে তিন ফুট পর্যন্ত। গাছগুলোর দাম চাওয়া হচ্ছে তিনশো টাকা করে। এছাড়া দেশি কামরাঙ্গার গাছও এখানে রয়েছে, পর্যায়ক্রমে আমি সেগুলো আপনাদেরকে দেখাবো। এই গাছগুলো কিন্তু গ্রাফটিং করা। এখানে আমরা দেখতে পাচ্ছি ফুলসহ জলপাই গাছ। প্রতিটি গাছের দাম চাওয়া হচ্ছে এক হাজার টাকা। এছাড়া দেশি জলপাইয়ের গাছও রয়েছে যেগুলো কম দাম। আর এখানে রয়েছে বারো মাসি কাঁঠালের গাছ, গ্রাফটিং করা চারা, অর্থাৎ দ্রুত সময়ের মধ্যে এগুলোতে ফুল এবং ফল আসবে। প্রতিটি গাছের উচ্চতা তিন থেকে চার ফুট। প্রতিটি গাছের দাম চাওয়া হচ্ছে ছয়শো টাকা করে। দাম দর করার সুযোগ রয়েছে। এছাড়া দেশি কাঁঠালের গাছও রয়েছে যেগুলো গ্রাফটিং করা নাই, শুধুমাত্র প্যাকেটের চারা, সেগুলোও আমি আপনাদেরকে পর্যায়ক্রমে দেখাবো। আর এখানে রয়েছে থাই সাদা জামের গাছ, কলমের চারা। প্রতিটি চারার দাম চাওয়া হচ্ছে সাতশো টাকা করে, দাম দর করে নিতে পারবেন। আর এখানে রয়েছে দেশি আমড়ার চারা, যেগুলোর দাম আমি আগেই বলেছিলাম একশো টাকা পিস। এগুলো কিন্তু দুই থেকে তিন ফুট উচ্চতার চারা, এগুলো আপনারা দাম দর করে নিতে পারবেন। এগুলোতে ফলন আসতে একটু সময় লাগে। আর এখানে রয়েছে বিভিন্ন ধরনের ক্যাকটাস গাছ, এগুলো আপনারা দাম দর করে নিতে পারবেন। এগুলোর দাম আমি আপনাদেরকে জানাচ্ছি না এই মুহূর্তে, ফোন করে আপনারা জেনে নেবেন। স্ক্রিনে আপনারা অ্যালামন্ডা ফুলের গাছ দেখতে পাচ্ছেন। এই গাছগুলো কিন্তু বারো মাস ফুল দিয়ে থাকে, যার জন্য এগুলোর চাহিদা কিন্তু খুব বেশি। এই গাছগুলো লতানো টাইপের হয়। গাছগুলোর দাম চাওয়া হচ্ছে প্রতি পিস তিনশো টাকা করে। স্ক্রিনে আপনারা ক্রিসমাস ট্রি গাছ দেখতে পাচ্ছেন। প্রতিটি গাছ প্যাকেটে তৈরি করা হয়েছে। গাছগুলোর উচ্চতা তিন ফুট এবং চার ফুট। প্রতিটি গাছের দাম চাওয়া হচ্ছে চারশো টাকা করে। এছাড়া বড় গাছ রয়েছে, সেগুলো আপনারা নিতে পারবেন। অবশ্যই ফোন কলের মাধ্যমে যোগাযোগ করে নেবেন অথবা নিজে এসে সরাসরি নিতে পারবেন এই গাছগুলো। আর এখানে দেখতে পাচ্ছি আমরা পাকিস্তানি আনার বা বেদানার গাছ, প্রতিটি গাছের দাম চাওয়া হচ্ছে পাঁচশো টাকা করে। যেহেতু গাছগুলোতে ফুল এবং ফল রয়েছে এবং গ্রাফটিং করা গাছ, প্রতিটি গাছই গ্রাফটিং করা, দ্রুত সময়ের মধ্যে ফুল এবং ফল চলে আসবে আরও বেশি করে। আর এখানে আমরা দেখতে পাচ্ছি হাইব্রিড গোলাপের গাছ, প্রতিটি গাছের দাম চাওয়া হচ্ছে একশো টাকা করে। আর বন্ধুরা, এখানে রয়েছে দেশি কাঁঠালের গাছ, প্যাকেটের গাছ, এগুলোর দাম চাওয়া হচ্ছে একশো টাকা পিস। অবশ্যই আপনারা দাম দর করে নিতে পারবেন। আর এখন আমি আপনাদেরকে আরও একটি জলপাই গাছ দেখাবো। ফুলসহ জলপাই গাছ রয়েছে, এগুলো হচ্ছে থাই জলপাই এবং গ্রাফটিং করা চারা, যার জন্য দ্রুত ফুল চলে এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এগুলোর দাম চাওয়া হয়েছিল এক হাজার টাকা করে, অবশ্যই আপনারা দাম দর করে নিতে পারবেন। পর্যায়ক্রমে আমি আপনাদেরকে এখন দেখাচ্ছি উইপিং গাছ, উইপিং কাঠের একটি গাছ। এই গাছের দাম প্রতি পিস একশো টাকা করে। এখন আমি যে গাছটি দেখাচ্ছি এটি হচ্ছে স্থলপদ্ম ফুলের গাছ। অনেক বড় বড় ফুল হয়, আপনারা দেখেছেন অনেকে, অথবা নেট থেকে সার্চ করে দেখে নেবেন। প্রতিটি গাছের দাম হচ্ছে একশো টাকা পিস, প্যাকেট চারা রয়েছে। আর এখন আপনারা যে গাছটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আপেল গাছ, অর্থাৎ যে আপেল আমরা খাই। প্রতিটি গাছের দাম হচ্ছে চারশো থেকে পনেরোশো টাকা পর্যন্ত, সাইজের উপর ডিপেন্ড করে এবং জাতের উপর নির্ভর করে এই দামগুলো নির্ধারণ করা হয়েছে। অবশ্যই আপনারা জেনে বুঝে দাম দর করে এগুলো ক্রয় করতে পারবেন। স্ক্রিনে আপনারা যে গাছটি দেখতে পাচ্ছেন এটি একটি বড় সাইজের বাগান বিলাসের গাছ। এই গাছটির বৈশিষ্ট্য হচ্ছে বিভিন্ন কালারের ফুল ফুটবে এই গাছটিতে। এই গাছটি কিন্তু বর্তমানে একটি কালারের ফুল দিয়েছে, প্রতিটি ডালে কিন্তু আলাদা আলাদা কালারের ফুল ফুটবে। যেহেতু এটি একটি বড় হাফ ডামের মধ্যে রয়েছে, এই গাছটির কিন্তু অনেক ডিমান্ড, সকলেই কিন্তু এই গাছটি কিনতে চায়। এই গাছটির দাম চাওয়া হচ্ছে এক হাজার টাকা। আর যে ছোট চারাগুলো রয়েছে সেগুলো কিন্তু দুইশো টাকা পিস, আমি আগেই বলেছি। তো আপনারা জেনে বুঝে দাম দর করে কিনবেন।